হে গেস হোয়াটসঅ্যাপ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আছি আপনার সাথে প্রান্ত ব্লগ 12 নম্বর ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। হঠাৎ করে ভাবলাম যে ছোট ভাই আর বোন জামাইকে নিয়ে বাউল ঘড় রেস্টুরেন্টের মধ্যে যাবো Dhulakal। এই জ্যামটার জন্য আধা ঘন্টা বসতে হয়েছে এই টমটমের মধ্যে। ভাবছিলাম তো সুন্দর সুন্দর চলে যাবো, ভাই যাইতে যেতে এত সময় লাগবে ভাবতে পারছি না। প্রায় আধা ঘন্টা পরে জ্যামটা ছুটছে। আপনাদের কিতা হইতাম, বৃন্দাবন কলেজে রজত জয়ন্তী পূর্ণমিলন হবে আর আমাদের শিল্পী সুমিতি দো থাকবে। আপনি যদি চিনে থাকেন তাকে তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন। আর এই বৃন্দাবন কলেজটা অনেক বড়। এখন আমি চলে এলাম বাউল ঘড় রেস্টুরেন্টের মধ্যে। দেখতে তো ভাই অনেক সুন্দর লাগতেছে, ভিতরে গিয়ে দেখি কি না কি থাকে, কিন্তু ভাই মানুষের পরিমাণ একটু বেশি। আর থাকবেই না কেন, এই রেস্টুরেন্টের মালিক আছে শিল্পী আশিক আমাদের হবিগঞ্জে। আর রেস্টুরেন্টের ডেকোরেশনটা অনেক সুন্দর করেছে। আপনাদেরকে কি বলবো, আপনারা যদি আসেন তাহলে বুঝতে পারবেন।
তো আমরা এসেছি যে বাউল ঘরে, দেখি আজকে আমরা এখানে কি কি খাবার পাই। এখানে মূলত চায়ের জন্য বিখ্যাত, আর চা আর পুরো রুটি। দেখি কি করা যায়। তো তাদের এখানে একটা আইন আছে ভাই, কয় আগে বিল পে করা লাগবো। ওকে হইলাম কয় অনেকে খাইয়া খাইয়া কিন্তু জায়গা তারা খুঁজে পায় না, এরা বিলও দেয় না, এর লেগে আগে বিল দেওয়া লাগবো, তারপর এখানে খাওয়ানো লাগবো। ভাই এখানে আজব একটা সিস্টেম, কিন্তু সিস্টেমটা কিন্তু ভালো, ওখানটা খাইয়া মানুষ জায়গা দেখি মালাইসা আর পুরা বোনের অর্ডার দিছি।
তো আমাদের সামনে হাজির হয়ে গেল আমাদের প্রিয় মালাইসা। কিন্তু একটা দুঃখজনক ঘটনা, তারা আগেই বলতে পারতো যে পুরো পাউরুটি নেই, তারা বলে ওইখান থেকে গিয়ে আনতে হবে, মানে সার কাপ নিয়ে যাও, তারপর সার কাপ নিয়ে আসো। তারপর গিয়ে দেখলাম এখানে আর পাউরুটিটাই শেষ। আমাদের হবিগঞ্জের কুদে শিল্পী। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখার জন্য। রাত প্রায় 10টা 10:30 বাজতেছে, বাড়িতে চলে যাব। ধন্যবাদ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন।